বান্দরবানের সুয়ালক ইউনিয়নে এলজিইডির বাস্তবায়নাধীন সরকারি প্রকল্প রামদা খাল পুনর্খনন অফিস ঘর নির্মাণ কাজে ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী কর্তৃক চাঁদা দাবি ও কাজে বাধা দানের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সুয়ালক ইউনিয়নের কাইচতলী ও তুলাতলী এলাকার জনসাধারণ। সোমবার তেইশ ডিসেম্বর সকালে সদর উপজেলার কাইচতলী বাজারে রামদা খাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে অংশগ্রহণ করে কয়েক শতাধিক এলাকাবাসী। এ সময় রামদা খাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি কাউন্সিলর মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, এই সমিতির মাধ্যমে অত্র এলাকার শত শত হতদরিদ্র মহিলা কৃষকদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এলাকাবাসী সকলের উদ্যোগে সমিতির মাধ্যমে অত্র এলাকার পানি সমস্যা দূরীকরণ ও কৃষিকাজে পানির অসুবিধা লাঘবে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বান্দরবান কার্যালয়ে রামদা খাল পুনর্খনন প্রকল্পের জন্য আবেদন করা হয়। তিনি বলেন, আবেদনের প্রেক্ষিতে প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সহ কাজের অগ্রগতি হলেও বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীদের চাঁদা দাবি, পার্শ্ববর্তী এলাকা বাজালিয়া হতে ভাড়ায় তাদের দোসররা প্রকল্পের কাজ না হওয়ার জন্য লোক দেখানো মানববন্ধন করাসহ সংশ্লিষ্টদের ভুল ব্যাখ্যা দেয়ায় প্রকল্পটি এখনও বাস্তবায়নের মুখ দেখতে পায়নি। মানববন্ধনে বক্তব্য রাখেন রামদা খাল পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক আবুল মাসুদ, মহিলা সদস্য জুলেখা বেগম সহ এলাকার সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিবৃন্দ।
মানে এই বসে ওনারা একটা সিদ্ধান্ত নিচ্ছে, আমরা একটা মানববন্ধন করব কাজের পক্ষে।
একমাত্র এই মানববন্ধন হচ্ছে আমাদের এলাকার হাজার হাজার শত শত কৃষি জমি এবং হাজার হাজার কিশোর কিশোরী ভাই বোন এখানে উপস্থিত হয়েছে।
এই মানববন্ধনে আমরা দীর্ঘদিন ধরে একটি জিনিস লক্ষ্য করতেছি, ধৈর্যের একটা সীমা। গেটটা হতে হবে, হলে আমাদের এখানে মানুষের জীবনের মান উন্নয়ন, মানুষের আর্থিক সচ্ছলতা, পানি যেটা একটা শূন্যতা মানে বিরাজ করতেছে আমাদের দুই নম্বর ওয়ার্ডে, যেমন ওই পানির নিরসনটা দূর করার জন্য আমরা এই সুইচ গেটের প্রকল্পের পক্ষে আজকে এখানে দাঁড়িয়েছি।